কাউকে বলবো না। তখন হঠাৎ ওই ভয়ানক চেহারার লোকটি যেন হাওয়ায় মিলিয়ে যায়। তখন নানা ভাই এক দৌড় মারে এবং অবশেষে মামার বাড়িতে এসে হাউমাউ করে চিৎকার করে কেঁদে ফেলে। তখন তার মামার বাড়িতে তাকে নিয়েই কথাবার্তা চলছিল। নানা ভাইয়ের মামা নানা ভাইয়ের চেহারা দেখে বুঝতে পেরেছেন ওনার সাথে কি ঘটেছে। তিনি ঘটনা বলতে চাইলে নানা ভাইয়ের মামা কিছু না শুনে গোসল করে আসতে বলেন। তারপর থেকে নানা ভাইয়ের প্রায় তিন দিন যাবত একটানা প্রচণ্ড জ্বর ছিল। সেই জ্বর নিয়ে তিনি বাংলাদেশে ফেরত আসেন এবং একজন ভালো হুজুরের কাছে চিকিৎসা গ্রহণ করেন। যখন হুজুর জানান তার সাথে যতগুলো ঘটনা ঘটেছে সবগুলো একটি জিন দ্বারা সংঘটিত হয়েছে। জিনটি চেয়েছিল নানা ভাইকে ভয় দেখিয়ে তার ক্ষতি করতে, কিন্তু আমার নানা ভাই ছিল প্রচণ্ড সাহসী। জিনটি নানা ভাইকে ক্ষতি করার সাহস করে। তাই এই ছিল আমার নানা ভাইয়ের সাথে ঘটে যাওয়া ভয়ানক এক সত্য ঘটনা। ধন্যবাদ রাসেল ভাই। যদি আমার ঘটনাটি পছন্দ হয় তাহলে শ্রোতাদের পড়ে শোনাবেন। আমার নানা ভাই ও আমার বাবার সাথে ঘটে যাওয়া আরও অনেক ঘটনা রয়েছে, এগুলো না হয় পরে কোনো একদিন লিখে পাঠাবো। তারপর তিনি তার যোগাযোগের ঠিকানা দিয়েছেন। Thank you very much আপনাকে, এবং আশা করছি মনির হোসেন পরশ আপনি আবারও আমাদের ঘটনা পাঠাবেন এবং আপনার ঘটনা পেলে আমরা খুব খুশি হব। আমরা চলে যাব আমাদের পরবর্তী ঘটনায়।
কেন কেন তুমি আসো?
আমি শুধু তোমার সাথেই থাকতে চাই।
কিভাবে সম্ভব? মৃতদের এই পৃথিবীতে থাকতে নেই। তুমি তুমি চলে যাও, চলে যাও, প্লিজ চলে যাও।
সবটাই কি ইলুশন, নাকি অন্য জগতের কেউ কখনো হাজির হয়ে যায় চোখের পলকে? Bhoot dot com with Russell.
Welcome back. আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো দলে আছেন। চলছে ভূত ডট কম। আপনারা আপনাদের ঘটনা পাঠাতে হলে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের ঘটনা লিখে পাঠাতে হবে, আর সেই জন্য আমার ইমেল অ্যাড্রেসটি হচ্ছে Rasel dot Bhoot dot com at the rate Gmail dot com. আমাদের ফেসবুক পেজ হচ্ছে W W W dot Facebook dot com slash Rasel dot Swadhin. চলুন আমরা সরাসরি চলে যাই আমাদের পরবর্তী ঘটনায়, এবং যে ঘটনাটি যেভাবে লেখা আছে আমি সেভাবেই পড়ছি। আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আল্লাহর কাছে সব সময় আপনার সুস্থতা কামনা করি রাসেল ভাই। ওয়ালাইকুম সালাম। এবং তিনি তারপরে লিখেছেন, আমি আকলিমা, সেই দু হাজার দশ থেকে আমি ভূত এফ এম শুনে আসছি, কোনোদিন কোনো এপিসোড মিস করিনি। গত এক বছর যাবৎ যখন ভূত ডট কমের নিয়মিত শ্রোতা, অনেকবার ইচ্ছা হয়েছে আপনার কাছে ঘটনা পাঠাই, কিন্তু কোনোদিন সাহস করে উঠতে পারিনি। যদি আমার পাঠানো ঘটনা আপনার পছন্দ না হয়, আজ মনে সাহস সঞ্চয় করে লিখে পাঠাচ্ছি।
ঘটনাটি সিলেক্টেড যদি হয় তাহলে নিজেকে সৌভাগ্যবান মনে করব, আর যদি সিলেক্ট করার উপযুক্ত না হয় তাহলে কষ্ট পাব না। ঘটনাটি সবাই শুনতে না পেলেও আপনি অন্তত পড়বেন। যাই হোক, এবার আসি ঘটনায়। আমাদের বাড়ি কিশোরগঞ্জ জেলার কুলিয়াচর থানার কোনো একটি গ্রামে। সঙ্গত কারণে গ্রামের নামটি উল্লেখ করতে পারছি না। ঘটনাটি আজ থেকে পঞ্চাশ বছর আগে আমার চাচা ওমর হাসানের সাথে ঘটে। ঘটনাটি আমার বাবার মুখে বহুবার শুনেছি। আমার চাচা ওমর হাসান তখন সদ্য ইন্টারমিডিয়েট পাশ করেছেন। আমার দাদার ইচ্ছে ছিল ছেলেকে ঢাকায় উচ্চশিক্ষার জন্য পাঠাবেন, কিন্তু চাচার পড়াশোনা করতে অতটা ভালো লাগতো না। উনি পড়াশোনা করবেন না, গ্রাম থেকে কিছু একটা করবেন। দাদা বলেছিলেন, গ্রামেই যখন থাকবা তখন তুমি তাহলে আমার জমি জমাগুলো দেখো, তুমি চাষাবাদ করো। কিন্তু তার চাষাবাদের প্রতিও মন বসে না। ওনার ইচ্ছা ছিল মাছের চাষ করবে। আমার দাদার অনেক জমি জমার মাঝে দুটো ধানের জমি ছিল, যেখানে ধান চাষ করলেও ধানের ফলন ততটা ভালো হতো না, প্রতি বছর লোকসান হতো। তাই দাদা সিদ্ধান্ত নিলেন ওই জমি দুটো তার ছেলের ইচ্ছে মতো মাছ চাষ করার জন্য, মাছের ঘের তৈরি করার জন্য দেবেন। ভাবনা মতন ঘের তৈরির জন্য গ্রামের কয়েকজন গরিব কামলাকে নিয়োগ দেওয়া হলো। পাঁচ দিন মাটি খনন করে তারা ছোটখাটো একটা ঘের তৈরি করে দেবেন। যেদিন থেকে ঘের খননের কাজ শুরু হবে তার আগের রাতে আমার দাদা স্বপ্ন দেখেন, দাদা তার ঘরের বারান্দায় একটা চৌকিতে বসে হাত পাখা দিয়ে বাতাস করছেন। এমন সময় অচেনা একজন বয়স্ক মানুষ আসলেন দাদার সাথে কথা বলতে। দাদা লোকটিকে চিনতে পারলেন না। আগন্তুক লোকটি দাদাকে বড় একটি সালাম দিয়ে তার চৌকির এক কোণায় বসল। দাদা লোকটিকে বললেন, আপনাকে তো ঠিক চিনতে পারলাম না, কে আপনি? ওই লোকটি দাদার প্রশ্নের কোনো জবাব না দিয়ে সরাসরি বলল, আপনারা কালকে আমাদের ওই জমি খননের কাজ শুরু করবেন না, আর যদি করেন তাহলে ওই জমির ডান পাশে থাকা গাব গাছটি যেন কাটা না হয়। গাছটি যদি কাটা হয় তাহলে কিন্তু আপনাদের পরিবারে অনেক বড় ক্ষতি হয়ে যাবে। এটুকু বলে লোকটি উঠে সোজা হাঁটা দিল। দাদা লোকটির পেছন পেছন যান। কে আপনি, এই কথা কেন বলছেন? বলতে বলতে বাড়ির বাইরে গিয়ে সেই লোকটিকে আর খুঁজে পেলেন না। স্বপ্নটা এতটুকুই ছিল। পরদিন সকালে যখন একজন একজন করে কামলারা এসে বাড়িতে হাজির হচ্ছিল, তখন দাদার মনে রাতে দেখা ওই স্বপ্নটি খচখচ করছিল। হঠাৎ উনি এমন একটি স্বপ্ন কেন দেখলেন? তিনজন কামলা উঠানে বসে আছে, দাদা আর চাচা বলা মাত্রই তারা কাজে গিয়ে যোগ দেবেন। আজকে প্রথম দিনের কাজ ওই গাব গাছটিকে কাটা। কালকে থেকে পাঁচজন কামলা মিলে ঘের শুরু করবেন। দাদা তার মনের অস্থিরতার কথাটি দাদির সাথে শেয়ার করলেন। দাদি বললেন, এমন একটি স্বপ্ন যখন দেখেছেন তাহলে কি ওখানে কাজ করাটা ঠিক হবে? এমন সময় চাচা ঘরে প্রবেশ করলেন এবং দাদাকে ডাকতে আসলেন। আসেন, কামলারা আসছে, কাজ বুঝিয়ে দেই। দাদা চাচাকে তার রাতে দেখা স্বপ্নের কথাটি বলে তার মনের অস্থিরতার কথাটি জানান। চাচা বিষয়টি হেসে উড়িয়ে দিয়ে বললেন, আরে ধুর, আপনি কি যে বলেন, স্বপ্নকে এত গুরুত্ব দিতে হয়? আসেন যাই, কামলারা বসে আছে, কাজ শুরু করে দিতে হবে, না হলে ওই গাছ নিয়ে বসে থাকতে হবে, আসেন তো। বলে দাদার হাত ধরে কামলাদের সাথে ওই জমির কাছে নিয়ে গেলেন। কামলারা কোমরে গামছা বেঁধে কোড়াল দিয়ে দড়ি হাতে নিয়ে উঠে পড়ল গাছের ডালে।
প্রথমে গাছের বড় ডালগুলি এক এক করে কেটে দিয়ে বেঁধে নিয়ে নামানো হলো। গাছে যে দুজন উঠেছেন তাদের একজনের নাম আরশ আলী, আরেকজনের নাম শফিকুল। আর তিনজন কামলার একজন দাঁড়িয়ে চাচা আর দাদির সাথে কি যেন নিয়ে আলাপ করছিলেন। কথার ফাঁকে ফাঁকে তাদের কানে আসলো আরশ আলী আর শফিকুল যে গাছে কুড়াল দিয়ে আঘাত করছিল সেই আঘাতের শব্দটি তারা শুনতে পাচ্ছিলেন। আরশ আলী একবার গাছ থেকে জোরে বলে ওঠেন, ইয়াসির রে, গাছে কি পরিমাণ পিঁপড়া, কামড়িয়ে শরীরটা ফুলিয়ে ফেলল। শফিকুলও বলল, হ্যাঁ, আমাকেও কামড়াচ্ছে। আরশ আলী আরও একটি কোপ বসান গাছের ডালে। সাথে সাথেই একটি আত্মচিৎকার দিয়ে গাছের ডাল থেকে নিচে জমিতে ধপাস করে পড়ে যান। আর গাছের ওপরে থাকা শফিকুল সাপ সাপ বলে চিৎকার করতে করতে হুড়মুড়িয়ে নিচে নেমে আসেন। সবাই চমকে ওঠে আরশ আলীর কাছে ছুটে যান। আরশ আলীর হাঁটুর ওপরে সাপের কামড়ের দাগ স্পষ্ট দেখা যাচ্ছে। আরশ আলী মাটিতে পড়ে ছটফট করছেন। চিৎকারে আশেপাশের মানুষ জমা হয়ে গেল। আরশ আলীকে ধরাধরি করে দাদার বাড়িতে নিয়ে আসা হলো। উঠোনে চাটাই পাতিয়ে তাকে শুইয়ে দেয়া হলো। কামড় দেওয়ার ওপরে জায়গায় গামছা দিয়ে শক্ত করে বেঁধে দেয়া হলো। একজন ছুটে গেলেন ওঝা ডাকতে। ওঝা নিয়ে ফিরে আসতে আসতে ততক্ষণে আরশ আলী মারা গেলেন। আকস্মিক এমন দুর্ঘটনায় গ্রামের মানুষজন বাকরুদ্ধ হয়ে গেল। তাদের ভীষণ কষ্ট হতে লাগলো। তাদের কাজ করতে এসে এমন একটি তরতাজা প্রাণ ঝরে গেল। এক সপ্তাহ কাজটি বন্ধ থাকলো। এক সপ্তাহ পরে বড় চাচা দাদাকে বললেন, এক সপ্তাহ তো কাজটা পিছিয়ে গেল, কাল থেকে না হয় আবার শুরু করি। দাদার মনটা কেন জানি সায় দিচ্ছিল না। কিন্তু আমার বড় চাচা ছিলেন এক রোখার বদমেজাজি টাইপের মানুষ। উনি অশান্তি করবেন বলে দাদা মানা করেননি। পরদিন আরও কিছু মানুষ এসে মাঠে গেল গাব গাছটি কাটার জন্য। প্রথম এক দেড় ঘন্টা কোনো সমস্যা হয়নি। দুইটি ডাল কাটা হয়ে গেছে। তৃতীয় ডালটি যেই লোকটি কাটার জন্য কোপ দিয়েছেন, কোপ দেবার সাথে সাথেই হঠাৎ করে তার পেটে ভীষণ ব্যথা শুরু হয়। সে গাছ থেকে নিচে নেমে আসে। নিচে নেমেই প্রচণ্ড বমি করতে থাকে। এক সময় বমি করতে করতে তার নাক মুখ দিয়ে রক্ত বের হতে শুরু করে। তাকে ধরাধরি করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। লোকটির ভাগ্য ভালো, সে বেঁচে যায়। তারপর থেকে আর কাউকে রাজি করানো যায়নি ওই গাছটি কাটার জন্য। চাচার ওই কথা, ওই গাছ রেখে তিনি ঘের তৈরি করবেন না, গাছটি তিনি কাটবেনই। দাদা দাদি অনেক বুঝিয়ে তাকে রাজি করান, গাছটি রেখেই যেন ঘেরটা কাটা হয়। চাচা মুখে রাজি হলেও মনে মনে দৃঢ় প্রতিজ্ঞ হলেন যে দাদাকে না জানিয়ে একদিন চুপি চুপি যেভাবেই পারেন গাছটি উনি কেটেই ছাড়বেন। এবার আর কোনো কামলা নিয়োগ দেবেন না। চাচা তার তিনজন বন্ধুকে রাজি করালেন কোনো একদিন ফজরের আজানের পর ওনারা সবাই মিলে ওই গাছটি কেটে ফেলবেন, পুরোপুরি সূর্য ওঠার আগেই। তাহলে দাদা আর তাদেরকে বাধা দিতে পারবে না।
প্ল্যান মোতাবেক ওনারা নির্দিষ্ট একটি রাত ঠিক করলেন। বাড়ি থেকে ওই রাতে গাছটি কাটার জন্য বের হতে চাইলে দাদা দাদি টের পেয়ে যেতে পারেন, তাই তিনি সেই রাতে দাদিকে বললেন আজ রাতে তিনি তার বন্ধু বাচ্চুর সাথে ঘুমাবেন। চাচা মাঝে মাঝেই তার বন্ধুর বাড়িতে থাকতেন, তার বন্ধুরাও তার সাথে থাকতে আসতো, তাই দাদি মানা করেননি। চাচার দুই বন্ধু কালাম আর রঞ্জু সেই রাতে বাচ্চুর বাড়িতে চাচার সাথে একসাথেই ছিলেন। ফজরের আজানের প্রথম আওয়াজ পাওয়ার পরপরই চাচারা নিজেদের যার যার শরীর বন্ধ করে গাছটি কাটার উদ্দেশ্যে রওনা দেন। সেদিন চাচার তার বন্ধুদের ভাগ্য ভালো ছিল বলে ওনারা সকালে সূর্য মাথার ওপর ওঠার আগেই গাছটি কেটে ফেলতে সক্ষম হন। বিজয়ের হাসি হেসে চাচা বাড়িতে ফিরে আসেন। দাদা সবটা শুনে মনে মনে অনেক ভয় পেয়েছিলেন, না জানি আবার কোন অঘটন ঘটে। সেই রাতে আমার দাদা দাদি দুজনেই এক ভয়ানক স্বপ্ন দেখেন। ওনাদের দুজনের স্বপ্নই ছিল এরকম, ওনারা দেখতে পান দাদার ওই জমিতে একটি লোকের লাশ উল্টো করে কোমর অবধি মাটির নিচে গাঁথা রয়েছে। এই স্বপ্নটি দেখে ওনারা ভীষণ চিন্তিত আর ভয়ার্ত হয়ে পড়েন। চাচাকে এই কথাটি জানানো হলে চাচা অট্ট হাসিতে ফেটে পড়েন। উনি বলেন, বনের বাঘে খায় না, মনের বাঘে খায়। তারপরেও দাদি ছেলের নিরাপত্তার জন্য এক হুজুরের কাছ থেকে একটি তাবিজ এনে গলায় পরিয়ে দেন। মার জোড়াজুড়িতে চাচা ওই তাবিজটি কিছুদিন গলায় পরে থাকেন আর এক সময় দেখতে দেখতে চাচার স্বপ্নের ঘেরটিও কাটা হয়ে যায়। ওই ঘেরে চাচা কিছু তেলাপিয়া, দেশি কই আর ঘাস খাপ মাছের চাষ করেন। চাচা খুব খুশি ছিলেন তার নতুন কাজ নিয়ে। ঘের থেকে যেন মাছগুলি চুরি না হয় সেজন্য পাহারা দেবার জন্য উনি ঘেরের পাশেই ছোট একটি চালা ঝাপড়া বানিয়ে সেখানেই পাহারা দেবেন বলে ঠিক করেন। প্রথম প্রথম কয়েক রাত আমার চাচা আর দাদা একসাথে ওই ঘেরে পাহারা দিচ্ছিলেন পালা করে। একজন ঘুমাতেন আর একজন জেগে পাহারা দিতেন। কিছুদিন পর চাচা দাদাকে মানা করে দেন রাতে তার সাথে ওইখানে পাহারা দিতে, কারণ দাদার অসুবিধা হচ্ছে ঘুমের এবং শরীরটা ভেঙে পড়ছিল। আর চাচা যেহেতু তরতাজা ছিলেন, তিনি ভাবলেন যে বাবার বদলে তিনি পাহারা দেবেন এবং বাবা থাকলে তার মধ্যে একটা অস্বস্তিও কাজ করত, সে কারণে তিনি বাবাকে আর পাহারা দিতে দেননি। ওনার বন্ধুরা ওনার সাথে রাতে থাকলে অনেক খেলাটেলা করা যায়, সিগারেট খাওয়া যায়, সেজন্য তিনি তার বন্ধুদেরকে পালা করে একের পর এক সাথে নিয়ে ঘের পাহারা দিতে শুরু করেন। দেখতে দেখতে মাসখানেক চলে যায়। চাচার গলায় তখনও হুজুরের দেয়া সেই তাবিজটা ছিল বলে চাচা কোনোদিন কোনো ভয় ডরের সম্মুখীন হননি। তাবিজটি যে এই কালো মাদুলি বা কালো সুতোর মধ্যে লটকানো, নিয়মিত গোসল করার কারণে সুতোতে ভিজতে ভিজতে নরম হয়ে যায় এবং একদিন ছিঁড়ে যায়। চাচা ওই তাবিজটি বালিশের তলায় রেখে দেন, ভাবেন নতুন একটি মাদুলি এনে তখন আবার গলায় দেবেন। চাচা কি জানতেন আর হয়তো তিনি ওই তাবিজটি গলায় পরার সুযোগ পাবেন না। সে রাতেই ঘটে যায় ভয়ানক এক নির্মম ঘটনা। আর সেই ঘটনার জের ধরে দুঃখে শোকে আমার দাদি প্রায় আট মাসের মতন পাগল অবস্থায় ছিলেন। সবসময় কাঁদতেন, কাউকে চিনতে পারতেন না। আমার চাচার কবরের পাশে গিয়ে দিনরাত বসে থাকতেন। তাকে জোর করেও বাড়িতে নিয়ে আসা যেত না। অনেক দিন চিকিৎসার পর দাদি শোক কাটিয়ে সুস্থ হন।
চলুন আপনাদেরকে ফিরিয়ে নিয়ে যাই সেই ভয়ানক রাতের ঘটনায়। ঘটনার রাতে চাচা যখন আমার দাদা দাদি আর ছোট ভাই বোনদের সাথে রাতের খাবার খেতে বসেন, চাচার গলায় তাবিজ নেই দেখে দাদি জানতে চান তাবিজ কোথায়। চাচা বলেন সুতো ছিঁড়ে গেছে, সুতো এনে আবার গলায় পরবেন। খাওয়া দাওয়া শেষে চাচা দাদা দাদির কাছ থেকে বিদায় নিয়ে একটি হ্যারিকেন আর গান শোনার জন্য তার ছোট্ট প্রিয় রেডিওটি নিয়ে ঝাপড়া ঘরটিতে যান। সেই রাতে চাচার সাথে থাকার কথা ছিল তার বন্ধু সাইফুলের। সাইফুল চাচার বাড়িতে সেদিন তার বড় বোন আর বোন জামাই এসেছিল, তাই আর সেই রাতে তিনি যেতে পারেননি, কিছুটা দেরি হয়ে গিয়েছিল। রাতে খাবার শেষে বোন জামাইয়ের সাথে কিছুক্ষণ আড্ডা দেওয়ার ফলে সাইফুল চাচা ছোট একটা টর্চ নিয়ে চাচার ঘেরের উদ্দেশ্যে রওনা দেন। সাইফুল চাচা যখন ঘেরের কিছু কাছাকাছি আসলেন, তখন ওনার কানে আসে পানির মধ্যে অনেকজন মানুষ মিলে ঝাপটা ঝাপটি করছে এরকম একটি শব্দ। চাচা শব্দটি পেয়ে কিছুটা ভয় পেয়ে যান, কি ব্যাপার, হঠাৎ এমন হচ্ছে কেন? সাইফুল চাচা জায়গায় দাঁড়িয়ে কান পেতে শব্দটি শুনতে থাকেন। শব্দটি আস্তে আস্তে প্রবল হচ্ছে। একসময় মনে হলো পানিতে ভারী একটা কিছু দিয়ে কোনো একজনকে জোরে ছুঁড়ে মারা হচ্ছে, সাথে অনেক মৃদু চাপা গোঙানির শব্দও ভেসে আসছে। সাইফুল চাচা ভয়ে ভয়ে ওমর চাচার নাম ধরে ডাক দিলেন, কিন্তু চাচার কোনো জবাব তিনি পেলেন না। সাইফুল চাচা তখন কি করবেন বুঝতে পারছেন না। উনি কি সামনে এগিয়ে দেখবেন কি হচ্ছে ঘেরের মধ্যে, নাকি পিছিয়ে বাড়িতে ফিরে যাবেন? ওমরের কোনো বিপদ হলো না তো? এই অবস্থায় তিনি বাড়িতেই বা কিভাবে ফিরে যাবেন? যা থাকে কপালে ভেবে তিনি মনে মনে দোয়া পড়ে পা চালিয়ে ঘেরে এসে উপস্থিত হন। তখনও সেই শব্দটি পাচ্ছিলেন। উনি ওমর চাচার নাম ধরে ডাক দেন। ঘেরের দিকে টর্চ টিপ দিতেই দেখতে পেলেন লোমহর্ষক এক দৃশ্য। উনি দেখলেন ওমর চাচা ঘেরের পানিতে অদৃশ্য কিছু একটার সাথে জাপটা জাপটি করছে। চাচা যেন পানিতে ওঠার চেষ্টা করছে, কিন্তু অদৃশ্য কিছু চাচার ঘাড় পানিতে দাবিয়ে রেখেছে। সাইফুল চাচা ছিলেন অনেক ভীতু প্রকৃতির। উনি এমন দৃশ্য তার জীবনে কোনোদিন দেখেননি। উনি বন্ধুকে পানিতে বাঁচাতে নামলে ওনাকেও হয়তো বিপদে পড়তে হবে, তাই তিনি সাহায্যের আশায় চিৎকার করতে করতে ছুটে আসেন আমার দাদার বাড়িতে। সাইফুল চাচার চিৎকার শুনে দাদা, দাদি, আমার বাবা আর ছোট চাচারা সহ পাশের বাড়ির অনেকেই বেরিয়ে আসেন। সাইফুল চাচা তার দেখা ঘটনা খুলে বলেন এবং তিনি ছুটে যান সেখানে ওই ঘেরের উদ্দেশ্যে। ওনারা যতক্ষণে ঘেরে পৌঁছান ততক্ষণে সব শেষ। ওনারা গিয়ে দেখতে পান আমার ওমর চাচাকে উল্টো করে ঘেরের পানিতে কাঁদার মাঝে কোমর পর্যন্ত গেঁথে রেখেছে কেউ। সবাই অনেক কষ্টে চাচাকে ওখান থেকে উদ্ধার করেন। চাচার ঘাড়টি ভেঙে গিয়েছিল। এই দৃশ্য দেখে সহ্য করতে না পেরে সেখানেই দাদা মূর্ছা যান। চাচার সাথে সেদিন রাতে কি হয়েছিল, চাচা কেন ঘেরের পানিতে নেমেছিলেন, কে তাকে এমন নির্মমভাবে হত্যা করল, সেটা চাচার মৃত্যুর সাথেই মাটি চাপা পড়ে গেল। হয়তো তিনি বেঁচে থাকলে আমরা জানতে পারতাম তিনি কি দেখেছিলেন সেই রাতে, ঘেরের পানিতে তিনি কিভাবে গেলেন।
জানি না ঘটনাটি কতটা ভয়ঙ্কর, তবে সবাইকে এইটুকু অনুধাবন করতে বলবো, এমন একটি ঘটনা, এই ঘটনাটি শুধু আমার দাদার পরিবারকেই তছনছ করে দেয়নি, সেই সাথে আরও দুটি পরিবারের মানুষের জীবনেও বয়ে এনেছিল কাল বৈশাখী ঝড়। আমরা যারা ভূত প্রেত জিনে বিশ্বাস করি না, জাস্ট গাল গল্প বলে উড়িয়ে দেই, তাদেরকে বলবো যাদের জীবনে ঘটে তারা শুধু বুঝতে পারে এর ব্যথা, এর তীব্রতা কতটুকু তারাই শুধু টের পায়। বাকিরা সবাই গল্প ভেবে হেসে উড়িয়ে দেবে। দুঃখজনক ঘটনা নিয়ে হাসি ঠাট্টা করবেন না প্লিজ। একজন মা, একজন বাবা কতটা কষ্ট পেলে নিজের তরতাজা সন্তানকে হারালে দীর্ঘ আট মাস পাগল থাকতে পারে। রাসেল ভাইয়া, ঘটনাটি এখানে শেষ নয়। আমার চাচার মৃত্যুর পরে তার ওই বন্ধু যারা তার সাথে ওই গাছটি কাটতে অংশ নিয়েছিলেন, তাদের সাথেও ঘটেছিল অনেক ভয়ঙ্কর কিছু ঘটনা। আমার এই ঘটনাটি যদি প্রচার করেন, পরবর্তীতে ওনাদের সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো আমি শেয়ার করব। ঘটনা যদি সিলেক্টেড হয় আমাকে প্লিজ জানাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে তিনি তার ঘটনা শেষ করেছেন। ধন্যবাদ আপনাকে আপনার ঘটনার জন্য। আমরা চলে যাব আমাদের পরবর্তী ঘটনায়।
আজ আবার শুনতে পাচ্ছেন শব্দটা? আমার আয়নার ভেতরেই রোজ এভাবেই আসে।
Bhoot dot com with Russell.
Welcome back, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রাসেল। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং ভালোর দলে আছেন। আজকে আমরা যে ঘটনাগুলো শুনছি সেই ঘটনাগুলো নিশ্চয়ই আপনাদের ভালো লাগছে। যাই হোক, আমরা যেটা করব, পরবর্তীতে আমরা চলে যাব একটা অডিও ক্লিপে, এবং আমি আশা করব যে এই অডিও ক্লিপটি আপনাদের ভালো লাগবে। চলুন কথা না বাড়িয়ে অডিও ক্লিপে যাওয়া যাক।
আসসালামু আলাইকুম রাসেল ভাই, আমি মিরাজ। আমি ভূত ডট কমের একজন নিয়মিত শ্রোতা আমি, এবং আমি ভূত এফএমেরও একজন একনিষ্ঠ শ্রোতা ছিলাম। তো যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে ভূত ডট কমকে উজ্জীবিত করা, নতুন করে চালু করা, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, আমি আমার ঘটনাটি বলি। ঘটনাটি আমার সাথেই ঘটেছে দুই হাজার আটে কি নয় সাল, তখন আমি ক্লাস এইটে পড়ি। তো আমার আম্মা একজন সরকারি চাকরিজীবী ছিলেন, উনি একজন সরকারি নার্স ছিলেন। তো সেই সুবাদে হচ্ছে যে আমরা একটা উপজেলার আন্ডার যে সরকারি হসপিটাল থাকে, ওই হসপিটালের কোয়ার্টারে আমি, মানে আমার বেড়ে ওঠা, জন্ম এবং বেড়ে ওঠা। তো আমি তখন ক্লাস এইটে পড়ি এবং এক শীতে আমার আমাদের বার্ষিক পরীক্ষা শেষ। তো আমার খালাতো ভাই হচ্ছে, ও আমার সাথে পড়ে, ওরা হচ্ছে মুন্সিগঞ্জ থাকে। ও আমার খালাতো ভাই, আমার খালাতো বোন এবং আমার খালা, ওনারা মানে আমাদের এখানে বেড়াইতে আসে, আমাদের বাসায় বেড়াইতে আসছে। তো একদিন চিন্তা করলাম যে কি করব, আমার খালাতো ভাইকে নিয়ে একদিন রাতে চিন্তা করলাম যে বের হব। তো এক সন্ধ্যার দিকে আমরা বাসায় পিঠা বানাইছে, ওই শীতের যে যে জ্যাকেট থাকে, জ্যাকেটের পকেটে কিছু পিঠা নিয়ে নিচ্ছি। আমরা ছোট মানুষ, আমাদের কাছে তো এরকম টাকা পয়সা তখন দেয়ও না। ওই পিঠা নিয়ে গেছে উপজেলায়। উপজেলা হচ্ছে যে এখানে সরকারি স্টাফ কোয়ার্টার গুলা থাকে এবং চারিদিকে বাউন্ডারি থাকে আর কি, ওয়াল করা। ওইটার মাঝখানে হচ্ছে একটা বিশাল বড় পুকুর আছে, বা দিঘির মতোই আর কি। এবং এই দিঘির পাশে যে কটা কোয়ার্টার আছে, এই কোয়ার্টারের মাঝখানে একটা কোয়ার্টার আছে, সেই কোয়ার্টারের সামনে একটা বাদাম গাছ এবং নিচে একটা দোলনা থাকে, বাচ্চারা যেসব দোলনা কি হয় আর কি বসে। তো তার থেকে প্রায় চল্লিশ পঞ্চাশ চল্লিশ পঞ্চাশ কদম দূরে একটা বাড়িতে বিয়ে হচ্ছিল আর কি, মানে বিয়ের অনুষ্ঠান। তো আমার খালতো ভাইকে নিয়ে ওইখানে যাই রাতে বেলায়, শীতকাল। তো যাওয়ার পরে দেখি ওই বাদাম গাছের ওইখানে, তো ও রাসেল ভাই একটা ঘটনা, সেটা হচ্ছে ওই যে কোয়ার্টারের কথা বলতেছি আর কি, যে বাদাম গাছের পিছনে যে কোয়ার্টার, তো ওই কোয়ার্টারের নিচে যত